ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ। আজকে এগারো ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠে উদ্বোধন হলো তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিতরের অংশ। আমরা গেট দিয়ে ভিতরের দিকে ঢোকার চেষ্টা করতেছি। মাঠটা অনেক বড়। আইন শৃঙ্খলা বাহিনী খুব সুন্দর করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজ করছে। আজকে উদ্বোধন, তিন দিন ব্যাপী এই মেলা হবে। আমার ডাইন ডান দিকে দেখা যাচ্ছে স্টল, এদিকেও স্টল, বাম দিকেও স্টল। কিছুক্ষণ পূর্বে এগারোটার দিকে উদ্বোধন করা হয়। যারা উদ্বোধন করেছেন, এখানে কিছু বিশিষ্টজনদের গাড়ি রাখা আছে। হুম, আমি এখন মঞ্চের দিকে যাচ্ছি। উদ্বোধন হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ, তিন দিন ব্যাপী, এগারো বারো তেরো তারিখ। উপদেষ্টা আছে, ওই যে উপদেষ্টা, ইয়াং একটা ছেলে আছে না উপদেষ্টা। আমি আপনাদের এখন দেখাচ্ছি মঞ্চে উপদিষ্ট ক্রীড়া উপদেষ্টা, মাননীয় ক্রীড়া উপদেষ্টা মঞ্চে উপস্থিত। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ, এখানে আমাদের মাননীয় উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ উপস্থিত আছেন।
ধন্যবাদ সবাইকে। আমরা এতক্ষণ দুইটি ভিডিও চিত্র দেখলাম। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা আলোচনায় আবার ফিরে আসছি।
বসো, চেয়ারে বসো।
আলোচনার এই পর্যায়ে রয়েছে বিশেষ অতিথির বক্তব্য। বিশেষ অতিথির বক্তব্য প্রদান করবার জন্য বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর কাজী মোহাম্মদ সাইফুজ্জামান, সম্মানিত মহাপরিচালক, গ্রেড ওয়ান, যুব উন্নয়ন অধিদপ্তর।